হয়েছে।
আচ্ছা, আমরা ঘুরতে
না না, সবই তো লাগিয়ে দিচ্ছি, আমি একটু ডিজাইন করে দিই।
ডিজাইনার হলি।
এটা সত্যি সত্যি এটা পুরোপুরি উইন্ডোজের কৃতিত্ব যে শিবুদা এবং নন্দিতাদি এরকমভাবে ভেবেছে যে গানটার নাম হচ্ছে আজ বসন্ত ডেকেছে আমাকে, বসন্ত ডেকেছে আমাকে। এবার এই গানটাকে যে এইভাবে পিকচারাইজ করে সরস্বতী পুজো নিয়ে সব কিছু নিয়ে এবং এই মানে কি বলবো দোলকে কেন্দ্র করে এরকম একটা আয়োজন করা এবং সেখানে আমরা রং খেলছি, গান রিলিজ হচ্ছে, এর চাইতে ভালো আর কি হতে পারে। এবং আমরা গান বানাই, আমরা প্রস্মিতা গান গেয়েছে, আমরা গেয়ে কিন্তু আমাদের ওইটুকুই আমাদের ক্ষমতা, সেটাকে মানুষের কাছে পৌঁছানোর এই যে অভিনব একটা উপায়, অভিনব একটা চিন্তা, সেটা কিন্তু পুরোপুরি উইন্ডোজের কৃতিত্ব। এবং আজকে এখানে এসে ভীষণ ভালো লাগছে, আমরা কলকাতা শহরের বুকে একদম হার্ট অফ কলকাতায় দাঁড়িয়ে রং খেলছি, সূর্যাস্ত হচ্ছে, ভিক্টোরিয়া দেখা যাচ্ছে এবং সত্যি সত্যি মনে হচ্ছে যে বসন্ত ডেকেছে আমাকে।
তুমি কি বলবে দিদি?
বলবো হচ্ছে যে প্রথমত দোল মানেই হচ্ছে একটা আনন্দের, একটা অত্যন্ত আনন্দের উৎসব, এবং এই গানটাতে কৃতিত্ব অনুপমের যে ওই আনন্দটাকে ফুটিয়ে তুলতে পেরেছে, এবং এই গানটা আমিও খুব মজা করে গেয়েছি। তো আশা করি সকলের ভালো লাগবে, এবং thanks to শিবুদা অ্যান্ড
এবং মানে সত্যি বছরটা এত রঙিনভাবে শুরু হবে এতটাও আশা করিনি। প্রত্যেকটা বছরই যখন শেষ হয় তখন বিভিন্ন রকমের স্বপ্ন থাকে, বিভিন্ন রকমের ম্যানিফেস্টেশন থাকে, যে টার্গেট থাকে, গোল থাকে যে নতুন বছরটা কিভাবে শুরু করবো। তো এই ছবিটার কাজটা আমরা গত বছর শুরু করেছিলাম এবং তখন থেকেই একটা অদ্ভুত রকমের উন্মাদনা কাজ করছিল যে প্রথমবার বড় পর্দায় কাজ করব, কি করব, কতটা করব, কতটা পারবো, একটা নার্ভাসনেস কাজ করছিল। কিন্তু আলটিমেটলি যে কমফোর্টেবল অ্যাটমসফিয়ারে কাজটা করতে পেরেছি সেইটা অভাবনীয় ছিল, যেটা মানে আলাদা করে আর কৃতজ্ঞতা দেওয়ার মতো ভাষা আমার কাছে নেই। তবে এই যে ভালোবাসা সম্মানটা পেয়েছি এটা মাথার ওপর নিয়ে যাতে আগামী দিনে এগিয়ে যেতে পারি।
আর একটা নাম রাখি গুলজার, এইটুকুই বোধহয় যথেষ্ট।
নাম তো কাফি হ্যায়। এবং সেই মানুষটার আজকে যে গানটি রিলিজ হলো, আজ বসন্ত ডেকেছে আমাকে, আমি যখন মানে হালকা করে গানের টিজারটা দেখছিলাম সোশ্যাল মিডিয়ায়, আমি মাকে একটা কথাই বললাম যে মা রাখি গুলজার, মা আমি রাখি গুলজারের হাত ধরে নাচটা করেছি। মা বলছে বড় হ, বড় হ বাবু, ভালো হবে। তো কখনো তো এগুলো তো স্বপ্নাতীত না, যে মানে সেই মানুষটার হাত ধরবো, যে মানুষটা কত স্বপ্নের নায়কদের ছুঁয়েছেন এবং সেই মানুষটা কোন জায়গা থেকে বিলং করেন, তো সেই মানুষটাকে যে ছুঁয়েছি, তিনি পা ছোঁয়া পছন্দ করেন না, হাত জোর করে নমস্কার করতাম আমরা সবাই। উনি কাউকে পায়ে হাত দিয়ে প্রণাম করাটা উনি একদম পছন্দ করতেন না, একদম পা ছোঁয়া নেই, পা ছুঁতে হবে না, তো হাত জোর করে নমস্কার করতাম। তো উনি যে শেষে মাথায় হাতটা দিতেন, ওটাই শেষ কথা। তো যেটা বললেন, নাম হি কাফি হ্যায়, কাম হি কাফি হ্যায়, তো ওটাই যেন একদিন সেই লক্ষ্যে পৌঁছাতে পারি যে লক্ষ্যের দিকে তাকিয়ে আজকে লড়াইটা করছি।
আমাদের মুখের অবস্থা, মুখের ডিজাইন দেখেই বুঝতে পারছো কতটা ভালো লাগছে।
পরেরটায় যাবো, পরেরটায় যাবো।
যদিও ছবিতে যখন আমরা গানটা শুট করেছিলাম সেটা সরস্বতী পুজোর একটা আমেজ ছিল, কিন্তু আজকেও কি সুন্দরভাবে আমাদের জন্য বসন্ত উৎসব একটু আগে চলে এসছে। যতই হোক না কেন বসন্তের সেলিব্রেশন, গানের সেলিব্রেশন, ছবির সেলিব্রেশন। এবার তুমি বলো।
এবং সবাই খুব ভালোবাসার মানুষ যাদের সাথে কাজ করেছি। এবং গানেই আমি জাস্ট একটু আগে দেখলাম যে it's about youth, আর সবাই আমরা মোটামুটি একই বয়সী, একই বয়সী বলে I am trying to be a little younger. যাই হোক, বিষয়টা হলো যে সবাই it's about youth, it's about love, it's about family and friends.
ঠিক আছে।
তো আমরা সবাই এখানে সত্যি we are like family and friends, আর আমরা খুব আনন্দ করে খুব ভালো একটা কাজ করেছি। আর আজকে অফকোর্স এদের সাথে এই সেলিব্রেশন তো খুবই ভালো লাগে।
আচ্ছা, ইচ্ছে মতো আবির তো মাখানো হলো, আমি দেখলাম সুযোগ পেয়ে 3-4 বার শটের জন্য ইচ্ছে করে আবির মাখানো হলো, মানে এটা হলে কে রেগে যায় বেশি রং মাখালে দুজনের মধ্যে?
নাকি কোনো মানে আছে? হ্যাঁ, আচ্ছা, ছোট থেকে আমি খুব রেগে যেতাম, বাট ঠিক আছে।
আমরা অ্যাক্টর অ্যাক্ট্রেস, আমরা রোজ সকালে উঠে রংটা মাখতে হয় আমাদের।
হ্যাঁ, কিন্তু ও হ্যাঁ, সেটা হ্যাঁ, ও বাবা, ভাবতে পারছি সব আনসার দিচ্ছ।
ঠিক আছে, very thoughtful, very thoughtful. Yeah.
হ্যাঁ,
তাই
হ্যাঁ, গৌরবদা রেগে যায় বলছিল, সৌরসেনী রায় কিনা জানি।
রেগে যাও তুমি?
না না, এখন না, ছোটবেলায় খুব রেগে যেতাম একটু, বাট না, তবে এখন রাগি না। বা একটু বিভিন্ন এখন অর্গানিক রঙে সমস্যা নেই, but I am kind of an environmentalist, তো আমি একটু উল্টোপাল্টা যেসব রং জেনারেলি খেলা হয় সেগুলোতে একটু আগেনস্টে, কিন্তু হ্যাঁ, হয় পাদুরে রং যেটা
বাদুড়ে রং,
হ্যাঁ, বাদুরের রঙে এখনো ভয় লাগে।
বলে, বাট তাছাড়া।
তারপর একটা সিলভার, ওই বাদুরেরটাই তো সিলভার সার্ভার।
ওই তো, হ্যাঁ হ্যাঁ, Silver golden.
হ্যাঁ বাবা, না।